হ্যাঁ।
তুমি কি নিয়ে বসেছো এগুলো?
কালার, পেঙ্গুইন, স্কেল, স্টিকার, বোর্ড, তারপরে ড্রয়িং বই।
হ্যাঁ ঠিক আছে, দেখাও তোমার কি কি কালার আছে দেখাও তো।
হ্যাঁ।
এগুলো কি স্কেচ পেন সব?
হ্যাঁ।
কি কি কালার আছে বলো একটা একটা করে।
দাঁড়াও,
কত স্কেচ পেন সব জোগাড় করেছে দেখো।
জোগাড় করবো না।
কে কিনে দিয়েছে এগুলো সব?
পাপা।
সব পাপা কিনে দিয়েছে?
হ্যাঁ।
হুম, কই বলো কি কি কালারগুলো বলো, একটা একটা করে কালারগুলো বলো।
দাঁড়াও, এবারে বলো।
এবারে বলবে, বলো কি কি কালার আছে বলো।
Red colour, brown colour, blue colour, sky blue colour, yellow colour, green colour, এটাও deep green colour, pink colour, orange colour, purple colour, purple colour, তারপরে ব্ল্যাক কালার,
তারপর ওটা lemon green colour.
lemon green colour,
হুম, আর কি আছে ওটার ভেতরে?
colour pencil.
Colour pencil.
হ্যাঁ,
আচ্ছা, আর ওইটার ভেতরে কি আছে দেখাও। হুম,
কিচ্ছু নেই।
কিছু নেই। ছোট স্কেচ পেনগুলো কোথায় গেল তোমার? জেঠু কিনে দিয়েছিল না, সেই স্কেচ পেনগুলো কোথায়? ছোট স্কেচ পেনগুলো তোমার ওই সাইড ব্যাগটার ভেতরে ছিল তাই না?
কোন ব্যাগটায়?
তোমার একটা সাইড ব্যাগ ছিল না ছোট? সাইড ব্যাগটার ভেতরে ছিল তাই তো?
হ্যাঁ, দাঁড়াও দেখাচ্ছি। এটার ভেতরেই লিখেছি।
ওটার ভেতরে আছে?
হ্যাঁ।
নিয়ে আসো,
দাদা এটা কোথায় কোনখানে লিখেছি?
তাড়াতাড়ি করে নিয়ে চলে আসো।
হুম, এবার ভাঙবে। কোথায় লিখে দিয়েছি
আসো।
দাঁড়া, উঠতে পারছি না। তাহলে এগুলো ঢুকে দাও।
ওগুলো থাক না, ওগুলোর সাথে দেখাও, ওগুলোর সাথে দেখাও, বার করো।
তুই এই ব্যাগটা সেদিন নিয়ে গেছিলি না, ওখানে ঘুরতে গেছিলাম তখন এই কালারগুলো নিয়ে চলে গেছিলি? দেখি কি কি কালার আছে। ওটা কি কালার?
Pink colour.
ওটা পিঙ্ক কালার।
দাঁড়াও, আমি সব কালারগুলো নামে বলি, অনেক কালার আছে, রাখা যাবে না।
অনেক কালার আছে। ঠিক আছে রাখো, একটু একটু করে দেখি। সাইডে রাখো না, সাইডে রাখলেই দেখা যাবে। সাইডে রাখো।
দাঁড়াও, এটা তো এই কালার।
কি করছো তুমি ওগুলো নিয়ে? ও আচ্ছা, ওগুলো আগে রেখে দিচ্ছ।
হুম,
ঠিক আছে, ওগুলো রেখে দাও,
স্কুলের জন্য লাগবে এগুলো।
ওগুলো স্কুলের জন্য লাগবে।
হ্যাঁ, কালকের কথা, অনেক দিনের আগে কথা বলবো। কি বলছিল,
কি বলছিল?
কালার নিয়ে যেতে হবে, তারপরে আমি জানি আঠা নিয়ে যেতে হবে, সেগুলো এগুলো স্কুলের জন্য লাগবে।
ও তাই বলেছিল? কে বলেছিল? ম্যাম বলেছিল?
না, তুমি বলেছিলে।
আমি বলেছিলাম? ও আচ্ছা, ওগুলো তো স্কুলে মিস জমা নিয়ে নিয়েছে। যেগুলো বলেছিলাম সেগুলো তো মিস জমা নিয়ে নিয়েছে।
কোনগুলো?
তোমার কালার জমা আছে না স্কুলে? কালার দেয় তো মিস, কালার করতে দেয় তো?
হুম,
হুম, তো ওগুলো তোমারই কালার।
কোনগুলো?
যেগুলো স্কুল থেকে মিস তোমাকে কালার করতে দেয় সেই কালারগুলো তোমার কালার তো।
তাহলে মিস এতক্ষণ ধরে আমার কলারগুলো বালি নিয়ে চলে যায়।
বাড়ি নিয়ে যায় না বাবা, অফিসে রাখা থাকে, মিসরা দেয়, আবার কালার তুমি কালার করে নাও, তারপরে আবার রেখে দেয় মিস।
মিসরা আবার অফিসে যায়।
অফিসে মানে স্টাফ রুমে রাখা থাকে তো।
হুম,
ঠিক আছে, তুমি বেশি কথা বলো না, ছোট কালারগুলো দেখাও।
দাঁড়াও, ছোট কালারগুলো দেখাও।
কি করছিস তুই?
পোলাচ্ছে, এমনি করে দেখাতো, এমনি করে ওরা।
একটা একটা করে বলে বলে রাখো, তাহলে তো বুঝতে পারবো যে কোনটা কি কালার। বলো মুখে।
দাঁড়াও, তোমার জন্য পোলাচ্ছে।
এই সাইডে রাখো, এই সাইডে রাখো, এখানে রাখো, এরকম এরকম করে থাক। হুম হুম,
আর একটা অরেঞ্জ কালার আছে, বের হচ্ছে এটা তো লিখেছি, বেরিয়ে পড়ছে। ব্যাগের ভিতরে আমি এসব কি?
ওই তো ব্যাগের দড়িটাই আছে ওখানে।
ও এরকমই থাকে দিদি, দিদিরও এরকম আছে।
হুম, তাই?
এবার বন্ধুদেরকে বলে দাও দিদির এরকমই ব্যাগ আছে, বলে দাও।
তুমি বলো।
হ্যালো বন্ধুরা, দিদির এরকম ব্যাগ আছে।
তাই?
হ্যাঁ।
আর তোমার নাম কি বলে দাও বন্ধুদেরকে।
আমার নাম অরুনিমা সাহা,
আর তোমার পাপার নাম?
মিথুন সাহা,
তোমার মামার নাম?
Swarna saha,
আর তোমার ঠাম্মির নাম?
অনিমা সাহা,
আচ্ছা, দাদার নাম?
অর্ণব সাহা,
আর দিদির নাম?
অদ্রিজা সাহা,
অদ্রিজা সাহা। আর সোনামার নাম?
সোনালী সাহা,
আর জেঠুর নাম? ছোট জেঠুর নাম?
বিলাস সাহা।
আর বড় জেম্মার নাম বলো।
বুঝতে পারছি না।
মৌসুমি সাহা।
মৌসুমী সাহা,
আর বড় জেঠুর নাম?
পলাশ সাহা,
হুম, আর বড়দির নাম কি?
অন্বেষা সাহা,
আর ছোদ্দার নাম?
আদিদেব সাহা,
আর দাদায়ের নাম কি?
সুকুমার সাহা,
হুম, আর তুমি কোথায় থাকো?
দুর্গাপুর।
জোরে বলো।
দুর্গাপুর।
দুর্গাপুরে থাকো?
আর নেই কালার।
আচ্ছা ঠিক আছে। তুমি কোন ক্লাসে পড়ো মামা?
আমি আমি অ্যাপেক্স
হুম, অ্যাপেক্স স্কুলে পড়ো, কিন্তু কোন ক্লাসে পড়ো সেটা বলো।
সিক্সে।
সিক্সে পড়ো? না, সিক্সে পড়ো না।
না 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 না, সিক্সে বলি না,
তাহলে তাহলে লোয়ার নার্সারিতে কে পড়ে?
আমি বলি, কিন্তু আমার স্কুলের বইয়ে লেখা আছে সিক্সে পড়ি।
ওটা সিক্সে পড়ো লেখা নেই, ওটা ওটা তোমার রোল নাম্বার লেখা আছে।
না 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 না,
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে।
ম্যাম বলেছে তুমি সিক্সে বলো।
ও ম্যাম বলেছে তুমি সিক্সে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
অরেঞ্জের সাথে কি কালার মিলবে জানো? অরেঞ্জ কি করে বানায় জানো?
কি করে বানাই বলো?
রেডের সাথে, রেডের সাথে বানায়।
হ্যাঁ, রেডের সাথে বানাই? রেডের সাথে কি কালার মিশিয়ে দিলে অরেঞ্জ হয়?
শুধু এটালে ঠিক আছে, নইলে এটার সাথে মিলে অরেঞ্জ হয়ে যাবে।
হুম, ওটার সাথে মিলে গেলে অরেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আমি আমাকে দেখো না, আমি গুলে গুলে কালারগুলো একটু জল নিই, তারপরে রেড নিই আর একটু অরেঞ্জ নিই, দিয়ে এমনি এমনি গুলো কালারটাকে গোলায়, তারপরে অরেঞ্জ হয়ে যায়।
আচ্ছা তাই? আচ্ছা
তার জন্য তো রেড দিলাম।
আচ্ছা, এবার কালারগুলো বলো, ওখানে কি কি কালার আছে?
এটা পার্পেল।
তুমি তো আবার সেই বড় কালারগুলো বার করছো মা, ছোট কালারগুলো বলো কি কি কালার আছে।
দাঁড়াও, বড় কালারগুলো আমার চাই।
ঠিক আছে, তুমি একটু চাব্বি চিক্সটা বলে দাও তো, ভালো করে অ্যাকশন করে করে বলো।
Chubby cheeks, chubby cheeks, dimple chin, rosy lips, teeth whitening, curly hair, very well, eyes are blue, lovely too. Teacher's pet, is that you? Yes, yes, yes.
হুম, ঠিক আছে, বন্ধুদেরকে বাই করে দাও।
দাঁড়াও,
আর দাঁড়াতে পারছে না, এবার বাই করে দাও, এবার অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। সবাই তো দেখে নিল যে তুমি কালার বলতে পারছো, আবার একই কালারগুলো বার করছো। হয়েছে?
এখানে কালার করছি।
ঠিক আছে, চলো ঝটপট বলো।
Red colour, pink colour, green colour, deep green colour, orange colour, lemon green colour, yellow colour, brown colour, sky blue colour, light green colour,
hmm, deep green, lemon green, ওটাও lemon green.
lemon green colour, orange colour, red colour, purple colour, brown colour, black colour. আমি এটা জানি। Deep green colour, blue colour, yellow colour, sky blue colour, pink colour, light green colour, তারপরে এটা ব্ল্যাক কালার।
হুম,
এবার সব ঢোকাতে হবে।
ঠিক আছে, চলো টাটা করে দাও।
টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।
বল আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো। চলো এদিকে তাকাও, নিয়ে বাই করে দাও।
বাই।